Radhe Radhe, Joy Shrikrishna, good morning আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও না বেশ ভালো আছি। আর এই যে আজকের ভিউটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিউটা এত সুন্দর যে ক্যামেরা বন্দি করে নিলাম। তারপরে সকাল ছটার সময় কিন্তু বালি চলে এসেছে। অবশ্যই ফোন করেছিল, বালি গাড়ি নিয়ে যাচ্ছি, অবশ্যই গেট টেট খুলে রাখবেন। তো আর তোমাদের দাদা ভাই সকাল সকাল স্নান টান সেরে বাচ্চা স্কুলে নিয়ে যাবে, তার জন্য কিন্তু রেডি হয়ে গিয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল বালি চলে আসলো, তো দেখালাম আপনাদেরকে, সঙ্গে সঙ্গে বালি পড়ে গেছে। এইবারে এখন আমাদের মিস্ত্রিরা আসবে, ওই নটার সময় আসবে। আসলে আপনাদের সঙ্গে শেয়ার করব কি কাজ হচ্ছে না হচ্ছে, আজকে সব শেয়ার করবো বন্ধুরা, সঙ্গে থাকুন। এখন ফের স্কুলে আমি আমার ছেলেকে বাচ্চাকে ছাড়তে যাব। পুজোর সব এইগুলো সব হরি মন্দির সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, ভোরে উঠে ফুল টুল সাজিয়ে দিয়েছি। এবারে পুজোটা করেই যাব আমি স্কুলে বাচ্চা ছাড়তে। সঙ্গে থাকুন বন্ধুরা, মিস্ত্রিরা লেবাররা আসলে আমি কি হচ্ছে না হচ্ছে সব দেখাবো। বাড়িটা চলে এসছে বন্ধুরা, তো পুজোটা সেরে নিচ্ছি, ছেলেকে স্কুলে ছাড়তে যাবো বলে। সঙ্গে থাকুন বন্ধুরা, তারপরে মিস্ত্রিরা আসলে নটার দিকে আমি সব শেয়ার করব, বন্ধুরা সঙ্গে থাকুন। ওম শ্রীকৃষ্ণ ভগবান কি জয়, রাধা কি জয়, ওম শ্রীকৃষ্ণ ভগবান কি জয়, রাধা কি জয়, ওম শ্রীকৃষ্ণ ভগবান। ওম শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
বাইরে তুলসী মঞ্চটা খুব সুন্দর করে সাজিয়েছে তোমাদের দাদা ভাই। আর ওদিকে বালি চলে এসছে। আর এই যে আকাশটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিষ্কার। জানি না কি হবে। তো আজকে মিস্ত্রি লেবার আসবে, উপরে কাজ করবে, উপরটা অবশ্যই শেয়ার করব উপরে কতটা কাজ হচ্ছে আমাদের। হ্যাঁ, আমাদের হচ্ছে রাজমহল হচ্ছে একদম, কারণ রাজমহলে আমার গোপাল থাকবে। গোপাল যেখানে থাকবে সেখানে ছোট হোক না কেন সেখানে রাজমহলই বলা যায়। কারণ গোপাল সোনার বাড়ি, গোপাল সোনার বাড়ি মানেই রাজমহল। কেন নন্দ রাজার ছেলে গোপাল, তো গোপালের বাড়ি হচ্ছে রাজমহল। আর এই যে একটা গোপাল, বলো কোথায় যাবে তুমি?
বন্ধুরা গুড মর্নিং, এখন আমি স্কুলে যাবো, মা টিফিন বানাবে, পাপা পূজা করছে।
তো আমার গোপাল সোনার বাড়ি হবে।
এখানে বাবা মার ফটো
লাইট জ্বালানো, লাইট।
কি গো, নন্দরাজার বাড়ি হবে তো?
নন্দরাজার বাড়ি তিনতলায়, গোপালের বাড়ি তিনতলায় হচ্ছে, তিনতলায় গোপালের বাড়ি রাজমহল হচ্ছে।
নন্দরাজের ছেলের বাড়ি মানে গোপালের বাড়ি, গোপালের গোপালের রাজমহল হচ্ছে গো।
তো ওই গোপালের তিনতলায় বাড়ি হবে, রান্নাঘর হবে, ওইখানে গোপালের ভোগ লাগবে। তারপরে আমরা সেকেন্ড ফ্লোরে আমাদের নিজেদের থাকার মতো গোপাল সোনা করে দেবে। তারপরে আমরা নিচে থাকার মতো কিছু মানে রেন্টে দেওয়ার মধ্যে চিন্তাধারা আছে, সব গোপালের ইচ্ছাই হচ্ছে।
হুম,
তো ওই জন্য বন্ধুরা সঙ্গে থাকুন, পুজো করে বাচ্চাকে ছাড়তে যাই স্কুল থেকে এসে, তারপরে আমি দেখাচ্ছি লেবার মিস্ত্রি আসলে কেমন হচ্ছে।
এই যে রাজমহল কেমন হচ্ছে, আমার গোপালের গোপালের রাজমহল কেমন হচ্ছে।
ধীরে ধীরে বাড়ে তো, ওই জন্য এই গানের মধ্যেও আছে, সেটা গানের মধ্যে দিতে পারছি না, মুখে বলে দিচ্ছি। নন্দরাজের শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ ভগবান কি জয়, রাধা রানী কি জয়, ওম জয়।
এই যে ছোলা দিয়ে একটা তরকারি করে দেবো। এর মধ্যে দেখো রাজমা ডাল সব রকম মেশা আছে। এটা দিয়ে আমার ছেলেকে একটা রুটি আর এটা সবজি করে দেবো। খুব ভালো লাগে খেতে আর খুব পছন্দ করে খায়। ছেলেকে তো টিফিন বানিয়ে দিলাম, তারপরে আমি উপরে আসলাম। কি কাজ করছে মজুররা এসেছে।
বালি বোয়া হচ্ছে উপরে, নিচে বালি পড়েছে, সে বালিগুলো বোয়া হচ্ছে। এই দোতলায় তুলে রাখছি বালিগুলো এইখানে। আর মিস্ত্রি আসার কথা আছে, এখন আসেনি, চলে আসবে এবার, আশা করি চলে আসবে। আর উপরটা কাজ হচ্ছে, আর উপরে তক্তা বাঁশ সব রাখা আছে, পুরো ভর্তি হয়ে আছে, কিছুটা নিয়ে গেছে, কিছুটা আছে এখনো। আর এখানে বালিগুলো ফেলা চলছে।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের দোতলার ফ্লোরটা কত বড় হয়েছে। তো অবশ্যই এখনও পুরো পরিষ্কারভাবে পরিষ্কার হয়নি। এই তক্তা বাঁশ এগুলোকে সরাতে অনেক সময় লাগবে। মিস্ত্রি দাদারাও নিয়ে যাচ্ছেন কিছুটা কিছুটা করে, এখনও অনেক জমা হয়ে রয়েছে। তো এই দেখতে পাচ্ছ কত বড় আমাদের দোতলার ফ্লোর হয়েছে। এই এত বড় ফ্লোর হবে আমাদের দোতলায় আমি কখনো ভাবিনি। আর এই দোতলার মধ্যে আমরা থাকবো। আপাতত যেখানে রয়েছি আমরা নিচে, ওখানটায় আমাদের পরে ভাড়ায় দিয়ে দেবো। তোমাদের দাদাভাই বলল যে ওটা ইচ্ছে আছে রেন্টে দিবার, তো অবশ্যই ওই নিচে তিনটে রুম হবে, নিচে অবশ্যই আমরা ভাড়া দিয়ে দেবো। মানে নিচে দুটো ভাড়াটিয়া বসতে পারবে, তার জন্য আমরা নিচে ভাড়া দিয়ে দেবো আর আমরা সেকেন্ড মানে দোতলায় থাকবো। আর তিনতলার উপরে অবশ্যই শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। তারপরে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আজকে নারকেল নাড়ু বানাচ্ছি, যেহেতু রাধা অষ্টমীর নারকেল নাড়ু।
রাধা অষ্টমীর নারকেল নাড়ু হচ্ছে।
নারকেলটা বেশ ভালো করে ভেজে চিনি দিয়ে পাক করে বেশ সুন্দর হয়েছে। নারকেল নাড়ুটা এত সুন্দর হয়েছে, বেশ সুন্দর চিট হয়েছে। আর দেখতে পাচ্ছ খুব গরম, আমি একটুখানি ধরে রাখতে পারছি না, তাই এইভাবে নাড়ুটা নাড়ু বানিয়ে নিচ্ছি। তো অবশ্যই নাড়ুটা কেমন হচ্ছে সেটাও কমেন্টে জানাবে। এটা আমার গোপাল সোনা রাধা রানী রাধা মাধবের নাড়ু হচ্ছে, খুব সুন্দর নাড়ু হচ্ছে। আর আমাকে খুব ভালো লাগছে নাড়ুগুলো বানাতে, এত সুন্দর চিট হয়েছে।
নারকেলটা নাড়ুটা এত সুন্দর হয়েছে যে একটার পর একটা বানিয়ে যাচ্ছি, কোনোটার সঙ্গে কোনোটা কিন্তু লেগে নেই। দেখতে পাচ্ছ পর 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 কিন্তু আমি বানিয়ে এখানে রেডি করছি। এটা হচ্ছে আমার রাধা মাধবের আর আমার গোপাল সোনার নাড়ু। একটু একটু করে আমার গোপাল সোনাকে নিয়ে দেওয়া হবে। তারপরে মালপোয়া বানাচ্ছি আমার। আর যেহেতু রাধা অষ্টমীতে, যেহেতু জন্মাষ্টমীতে আমি দিয়েছিলাম।
এটা হচ্ছে গুড় পিঠা, সুজি দিয়ে গুড় পিঠা। নারকেল নাড়ুটা হয়ে গেছে, আর এটা হচ্ছে সুজি দিয়ে গুড় পিঠা।
একের পর এক ভেজে নিয়ে আর এদিকে রসের মধ্যে চুবিয়ে আমি তুলে নিচ্ছি বেশ গরম গরম। তো অবশ্যই খুব সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল যে দোকানকে ফেল করে দেবে। সত্যি বন্ধুরা, নিজের প্রশংসা নিজেই করছি।
দেখতে দেখতে আমার অনেকগুলোই ভাজা হয়ে গেছে। আর এই দেখো, এটা একদম চিনির রসে ডুবানো মালপোয়া, আর এটা হচ্ছে এখনো ডুবানো হয়নি, এই একদম ভাজা হচ্ছে, হয়ে আসছে, আর একটু বাকি আছে। আর ওদিকে তোমাদের দাদা ভাই মিস্ত্রি মজুর সবাই কাজে লাগছে, সেদিকে দেখাশোনা করছে, আর আমি এদিকে সব রেডি করছি।
চলে আসবে, ইট এসে যাচ্ছে। হ্যাঁ, বালি আছে, বালি আছে।
ওদিকে ভাজাভাজি কমপ্লিট করে চলে এলাম আমার গোপাল সোনার রাজমহল দেখাতে।
এই এতক্ষণে ঘর গেল লিবে মিস্ত্রিরা, আর উপরে কাজ হয়েছিল, উপরে উঠে তোমাদের সঙ্গে শেয়ার করবে কতটা কাজ হয়েছে। আর এই যে বাড়ি ঢেলে রাখা হয়েছে, আর ঘরটা তো পুরোটাই খোলা হয়ে গেছে। এবারে ওরা এই তক্তাগুলো নিয়ে যেতে একটু সময় লাগছে, এই তক্তাগুলো নিয়ে চলে গেলে পুরো ঘরটা খালি হয়ে যাবে। পুরোটাই খোলা হয়ে গেছে, একদম পুরোটাই সুন্দর খোলা হয়ে গেছে।
তো দেখতে দেখতে আমি একদম তিনতলার উপরে উঠে গিয়েছি, মানে আমি উঠিনি, সরি, আমার মেয়ে উপরে উঠেছে। আর এইখানে কিন্তু গোপাল সোনার রান্নাঘর হবে ওপারে তিনতলায়, মানে উপরে যে তোমরা দেখতে পেলে কলম উঠছে। আর এইখানে আছে আমার গোপাল সোনার রাজমহল, আর এইখানের ভেতরেই একদম সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ কলমটা, এইখানে হবে আমার গোপাল সোনার রান্না। গোপাল সোনার রান্না এইখানে হবে, ওখানে ছাওয়া হবে। আর এইখানে ভেতরটা হয়েছে গোপাল সোনার বাড়ি, এখানে রেডি হচ্ছে। এই আগে বলেছে গোপাল সোনার বাড়ি হবে, তারপরে কিন্তু আমাদের বাড়ি হবে। তো এর এইটা হবে সিঁড়ি, আর এইখান দিয়ে হবে রাস্তা। খুবই সুন্দর, খুব ভালো লাগবে। যখন সিঁড়িটা হবে অবশ্যই শেয়ার করব। দেখতে দেখতে সন্ধে হয়ে গিয়েছে, আর সন্ধেবেলায় কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, দেখতে পাচ্ছ। আর পুরোটা নিতে পারিনি, তখন মানে আমি রুটি বানাবো বলে সব প্রস্তুতি নিচ্ছিলাম। তো এইখানে দেখতে পাচ্ছ প্রচুর হারে বৃষ্টি হয়েছে, আর সেখানে উপরে গাঁথা হয়েছিল ইট দিয়ে, জানি না কি হয়েছিল। তো সকালবেলা যেয়ে দেখেছি না সব ঠিক আছে, আমার গোপাল সোনার আশীর্বাদে সবই ঠিক আছে, কোনো কিছু ধোয়া দিয়ে হয়নি। তবে তিন চার ঘন্টা পর বৃষ্টিটা হয়েছে, তার জন্য কিছু অসুবিধা হয়নি। আর ঠিক সন্ধ্যে দেওয়ার পরে বৃষ্টিটা হলো, তারপরে কিন্তু ঠিক সাতটা সাড়ে সাতটার দিকে আমি রুটি বানাতে এলাম। আর রুটি, টমেটো, আলু, কয়েকটা ছোলা ভিজানো ছিল, সেই দিয়ে একটা সবজি আর রুটি হচ্ছে। বেশ গরম গরম রুটি খেতে কিন্তু খুব ভালো লাগে, এই বৃষ্টির মধ্যে কিন্তু রুটি খেতে আরও বেশ মজা লাগে। তাই তোমাদের দাদাভাই তো রুটি খেতে খুব ভালোবাসে। আর এই যে রুটি বানাচ্ছি, গরম গরম সবাই খাবো, আর রাত্রিতে গুড নাইট করে দেবো। তো বন্ধুরা, আমার ভিডিওতে এতক্ষণ ধরে মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আমার গোপালের রাজমহল কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। হ্যাঁ, আমার গোপালের রাজমহল, আমার গোপাল যেখানে আছে, গোপালের যদি ছোট্ট করে বাড়িও থাকে সেটাই হচ্ছে গোপালের রাজমহল। অবশ্যই আমার গোপালের রাজমহলে আমরা সবাই থাকবো, আর এটাই আমাদের বিশাল বড় একটা পাওনা। তো বন্ধুরা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। এই গরম গরম রুটি কে কে খাবেন সবাই চলে আসুন আমার বাড়িতে। তো অবশ্যই এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে জানাবো অসংখ্য ভালোবাসা। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে tata, good night, Radhe Radhe.